ফরিদপুরের শহরতলিতে বাস ও পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে হাসপাতালে চিকিৎসাধীন থেকেও আরও একজনের মৃত্যু হয়েছে। এ নিয়ে এ ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে চোদ্দ জনে দাঁড়িয়েছে। মঙ্গলবার ষোলো এপ্রিল সকাল পৌনে আটটার দিকে ঢাকা খুলনা মহাসড়কের শহরতলির কানাইপুরের দ্বীপনগর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। এ দুর্ঘটনায় নিহত একই পরিবারের পাঁচজনের পরিচয় পাওয়া গেছে। তারা হলেন রাকিব হোসেন, তার স্ত্রী সুমি বেগম ও তাদের দুই সন্তান রোহান ও রায়হান হাবিব এবং রাকিবের মা হুরি। তাদের বাড়ি ফরিদপুরের বোয়ালমারীর বেজিডাঙ্গা গ্রামে। প্রত্যক্ষদর্শীরা জানান, সকালে ঢাকা থেকে যাত্রী নিয়ে উত্তরা ইউনিক পরিবহনের একটি বাস মাগুরা যাচ্ছিল। পথে ফরিদপুরের কানাইপুরের দ্বীপনগর এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা পিকআপ ভ্যানের সঙ্গে ওই বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে দুমড়ে মুচড়ে যায় পিকআপ ভ্যানটি। এতে ঘটনাস্থলে পিকআপ ভ্যানের চালক সহ তেরো জন যাত্রী নিহত হয়েছেন। স্থানীয় হাসপাতালে আরও একজনের মৃত্যু হয়। এ সময় আহত হন একজন। মালামালের জায়গায় যাত্রী বহন করেছিল ওই পিকআপ ভ্যানটি বলে জানান তারা। এ তথ্য নিশ্চিত করেছেন highway police super Mohammad Shahinul Alam. তিনি বলেন, পিকআপ ভ্যানটি ভাড়া করে আলফাডাঙ্গা থেকে ফরিদপুর শহরে যাচ্ছিলেন যাত্রীরা। পথে মাগুরাগামী বাসের সঙ্গে ওই পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে তেরো জনের মৃত্যু হয়। এরপরে হাসপাতালে চিকিৎসাধীন থেকে আরও একজনের মৃত্যু হয়। খবর পেয়ে নিহতদের মরদেহ উদ্ধার করছে পুলিশ ও ফায়ার সার্ভিস। লিমা আক্তার, Shadin Ekattor.